আপনি কি জানেন কিভাবে কুরআন একত্রিত হয়েছে? যেখানে আয়াতগুলো লেখা ছিল খেজুরের পাতায়, উটের হাড়ে কিংবা মাটির ফলকে, যেখানে কেউ মুখস্থ করে রাখতেন, কেউ লিখে রাখতেন। তখনও কোনো বই আকারে কুরআন ছিল না। ইয়ামামার এক ভয়ঙ্কর যুদ্ধে শহীদ হয়ে গেলেন তিন শতাধিক হাফেজ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় পড়ে গেলেন, এইভাবে যদি হাফেজরা একে একে না থাকে তবে কি কুরআন হারিয়ে যাবে? তিনি প্রস্তাব দিলেন খলিফা AbuBakr রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কুরআনের আয়াতগুলোকে একত্র করার। প্রথমে খলিফা দ্বিধায় ছিলেন, কিন্তু পরে রাজি হলেন। দায়িত্ব দিলেন তরুণ সাহাবী জায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। শর্ত ছিল কঠিন, প্রত্যেকটি আয়াতের জন্য চাই দুইজন সাক্ষী, কেউ মুখে বলবে আর একজন লিখিত কপি দেখাবে। মাসের পর মাস খুঁজে খুঁজে সব আয়াত একত্রিত করা হলো। এভাবেই তৈরি হলো কুরআনের প্রথম সংকলন সুহুফ।